রুটি না ভাত, কোনটা ডায়েটে অ্যাড করব? অনেকেরই এই প্রশ্নটা থাকে। নমস্কার, আমি Diya Bhattacharya, dietitian at Vivacity Multispeciality Hospital, এবং আজকে আলোচনা করব রুটি বা ভাত কোনটা আমার ডায়েটে অ্যাড করা উচিত। রুটি আর ভাত দুটোর মধ্যে অনেকেই বলে যে রুটিটা অ্যাড করলে বেটার, তবে এটা একটা কিন্তু খুব বড় মিথ। আমরা যেই কারণে নর্মালি বলি রুটিটা অ্যাড করতে, সেটা হচ্ছে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে। কিন্তু অ্যাকচুয়ালি দেখা গেছে একশো গ্রাম চালে বা একশো গ্রাম আটায় মোটামুটি সমপরিমাণ কার্বোহাইড্রেট রয়েছে, যেটা কিনা আমাদের এই সুগার স্পাইক করে। তো সেই কারণে আমরা যখন ডায়েট চার্ট বানাই বা আমরা যখন কোনো পেশেন্টকে ডায়েট প্রেসক্রাইব করি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বলি ভাত বা রুটি যে কোনো একটা রাখলেই হবে, কিন্তু পরিমাণটা যেটা আমরা অ্যাডভাইস করে দেবো। অর্থাৎ এরকমও রাখতে পারি যে আমি একটা ডায়াবেটিক পেশেন্টকে হয়তো রাত্রের ডিনারে ভাত রাখলাম, বা সে হয়তো দুবেলা ভাত খাচ্ছে, কিন্তু তার অ্যামাউন্টটা আমি যেরকম অ্যাডভাইস করে দিয়েছি পেশেন্ট যদি সেরকম খায় তবে কিন্তু সেই পেশেন্টের সুগার কন্ট্রোলে থাকবে এবং পেশেন্ট ভাত খেতেও পারছে। তো এটা একটা খুব বড় মিথ যে রুটি সুগার কমাতে হেল্প করবে বা রুটি ওয়েট কমাতে হেল্প করবে এবং ভাত করবে না। নিউট্রিশন রিলেটেড আরো কিছু কোয়ারি থাকলে কমেন্ট ডাউন বিলো এবং কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। Thank you.